আসসালামু আলাইকুম। খামারের জন্য অনেকদিন ধরে ভাবতেছিলাম যে একটা জেনারেটর তৈরি করব, তো তৈরি করব করব করে করা হয়নি, তো এবার তৈরি করে ফেললাম। আমাদের জেনারেটর আমরা মোটর হিসেবে ব্যবহার করছি এসিআর একটি মোটর, আর ইঞ্জিন হিসেবে ব্যবহার করছি আমাদের ট্রাক্টরে, জানেন অনেক ইঞ্জিন পড়ে রয়েছে, তো এখান থেকে একটা ইঞ্জিন নিয়ে আমরা এটাই তৈরি করে ফেলছি। আর ফ্রেম আমরা নিজেরা তৈরি করতে পারিনি, ফ্রেমটা আমরা বাজার থেকে বানায় নিয়েছি। আর বাদ বাকি যে পার্টসপত্র আছে সেগুলো আমরা নিজেরাই অ্যারেঞ্জ করছি। সাথে যেগুলো ড্রিল মেশিন এবং নাট প্যাচের যেগুলো যন্ত্র আছে সেগুলো আমরা নিজেরাই কিনে ফেলছি, কারণ জেনারেটর যেহেতু কিনবো সে তো প্রায় সময় সব যন্ত্রপাতি প্রয়োজন হতে পারে, সেই জন্য আমরা একবারই সব কিছু প্যাকেট কিনে ফেলছি। তো দেখা যাক এটা তৈরি হচ্ছে। আর বডি ফ্রেম অনেক শক্তিশালী এটার, দেখতেই পারতেছেন অনেক শক্তিশালী, লাল রং করা হয়েছে বডির মধ্যে, এসিআর মোটর ব্যবহার করা হয়েছে। তো এখনও কমপ্লিট হয়নি, আমরা এটা চালু করব, চালু করার পরে তারপরে দেখাতে পারবো। তো এটা খামারে নেওয়া হবে, আপাতত এটার মধ্যে সব কিছু ফিটিং এর কাজ চলতেছে, আর কিছু লাগবে না আশা করি। তো এবার ফিতাটা লাগাই দিতে পারলেই আমাদের কাজ হয়ে যাবে। তো এটা যখন ফাইনাল লুক হয়ে যাবে তখন আমরা অবশ্যই আপনাদের দেখাবো এটা কীরকম হয়েছে আর কীভাবে কাজ করে, কীরকম বোল্ট দিতেছে সে অবশ্যই আমরা দেখাবো। আর এটার জিনিসপত্র ভালোই ভিতরে ইঞ্জিনটার, আর কিছু কিছু জিনিস সমস্যা ছিল, এর মধ্যে আমরা এই চাকাটা চেঞ্জ করছি, আর অন্য অন্য পার্টস আছে যেগুলো আমরা চেঞ্জ করছি। তারপরে আপনার এয়ার ফিল্টার এটা চেঞ্জ করছি, অনেক কিছু চেঞ্জ করা হয়েছে। তো মোটমাট খরচ যত পড়ার কথা তার থেকে আরও কম পড়ছে, 1 লাখের মতো পড়ে, আমরা 60-70 হাজার টাকা দিয়ে করে ফেলছি। আর কারণ এটার মধ্যে আমাদের এই ইঞ্জিনটা পুরাতন ছিল, ইঞ্জিনটার মধ্যে কিছু পার্টস পত্র নতুন অ্যাড করে ইঞ্জিনটা আগের মতো হয়ে গেছে, সেজন্য আমাদের বেশি খরচ হয়নি। তো ফাইনালটা আমি দেখাবো অবশ্যই আপনাদের, তো ততদিনের মধ্যে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।